আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Discover হান্ড্রেড টেন সিসি বাইশের মডেল, শোরুম কাগজ আছে এবং শোরুম কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দিব, যাতে করে যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার নিজের নামে করে নিতে পারেন। তো বাইকটি আসলে নতুন মতো আছে আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটি আপনারা যে কোনো জেলা থেকেই দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাইকটি ক্রয় করতে পারবেন এবং আমরা দশ হাজার টাকা অগ্রিম নিয়ে শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিয়ে বাইকটি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। বাকি টাকাটা আপনাদের হাতে গাড়িটি পৌঁছার পরে আমাদের কাছে বাকি টাকাটা পেড করে দিবেন অথবা কুরিয়ার সার্ভিসে জমা দিবেন। ঠিক আছে, বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার, অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালাতে পারবেন। মাঠগার্ডটাও কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই, মেজর একদম নিখুঁত আছে। দুটি সকাপ সহ দেখেন, হাইড্রোলিকের ডিশটাও কিন্তু একদম নিখুঁত আছে। এটা কিন্তু ময়লা, এই যে উড়ে যাবে। হেডলাইটের গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত আছে, দেখেন চকচকা ঝকঝকা, উপরে গ্লাসটা সহ পুরা বাইকটি কিন্তু একদম নিখুঁত। উপরে ময়লা পড়ে আছে, এই সাইডে নাট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত দেখেন, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সবকিছুই অলোকে আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত। টাঙ্কিটা দেখে মনে হচ্ছে এই বাইকটি এইমাত্রই শোরুম থেকে বের করা হয়েছে। শোরুম থেকে বের করলে যেরকম টাঙ্কির ক্যাটাগরি হুবাহুব কিন্তু ওই রকমই এখন পর্যন্ত আছে। দেখেন, যত কাছে নেবেন ততই কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, দেখেন। ঠিক আছে, বাম্পারটাও কিন্তু একদম নতুনের মতো, পাওদানি থেকে নিয়ে পুরা ইঞ্জিনের চেহারা সম্পূর্ণই ফ্রেশ এবং ইঞ্জিনটা শোরুমের ইঞ্জিনের সাথে একটু পরীক্ষা করে নেবেন। শোরুমের ইঞ্জিনের কালার, শোরুমের ইঞ্জিনের নাট, শোরুমের ইঞ্জিনের সাউন্ড, যতগুলো শোরুমের ইঞ্জিনের বৈশিষ্ট্য থাকে প্রতিটা বৈশিষ্ট্য এই বাইকটির ইঞ্জিনে পেয়ে যাবেন, এতে কোনো সমস্যা হবে না বা সন্দেহ করবেন না। দেখেন সাইড কভারটাও একদম নিখুঁত, ফুল ফ্রেশ, নিচের স্ট্যান্ড সহ চেন কভারগুলো দেখেন Full fresh. এই সাইডে সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একশো দশ সিসি বাইক একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটি, আসলেই দেখেন তো আপনারা নিজের বিবেকে প্রশ্ন করে যে কেমন লাগতেছে বাইকটি। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন আপনার নামে হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট এবং উপরের অংশগুলো নিখুঁত, সব কিছুই কিন্তু ফুল ফ্রেশ। পিছনে মাঠগার্ড সহ দেখেন, পিছনে টায়ারটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, নতুনের মতোই আছে। এই সাইডে এই সাইডের অংশগুলো দেখেন, সাইলেন্সার, হাফ চ্যাসিস, পুরা সাইলেন্সারটা কিন্তু একদম নিখুঁত আছে। সিবিএস ব্রেক, এটা হয়তো এক ব্রেকে দুই ব্রেক হয়, এই এই পা দিয়ে ব্রেক ধরবেন, সামনে পিছনে একসাথে হয়ে যাবে। তারপরে ইঞ্জিনের চেহারাগুলো দেখেন, একদম নিখুঁত engine, engine untouch, engine intact, এই ব্যাপারে গ্যারান্টি আছে, বাম্পার সহ। টাঙ্কির এই সাইডটা যদি দেখে তারপরেও আপনারা কোনো ধরনের দাগ স্পট পাবেন না, একদম নতুন টাঙ্কি, আর এই টাঙ্কির মধ্যে কোনো তফাৎ নেই। দেখেন তো, আরও কাছে নিচ্ছে ক্যামেরা, দেখেন একটা খুঁত ধরতে পারেন কিনা। বাইকটির নতুনত্বর যে ভাব এটা কিন্তু সম্পূর্ণই আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস দেখেন, লুকিং গ্লাস, ভাইজারের স্টিকার, সব কিছুই ফুল ফ্রেশ। তো মোটামুটি সব অংশই কিন্তু দেখানো শেষ করলাম। এখন শুধু দেখানো বাকি আছে হ্যান্ডেলের উপরে অংশগুলো। দেখেন একদম সুপার ফ্রেশ আছে, দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে, এই যে দুইটি চাবি। এবং বাইকটি চলা নয় হাজার চারশো আটাত্তর কিলো। বাইকটি চলা অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। আমি তিনবার বললাম এই কারণে যে গুরুত্ব যাতে বোঝেন। এটা এই নয় হাজার কিলো চলা, এখান থেকে এক কিলো যদি কমানো হয় বা কমায় থাকি সেটাই আমি থাকবো, কারণ অরিজিনাল কিলোমিটার আমার বলতে কোনো ভয় হবে না। আর একটা বাইক নয় হাজার চলছে, এটা নতুনের মধ্যেই থাকবে, ঠিক আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, রানিং অবস্থা আছে, দেখেন বাইকটি রানিং অবস্থা আছে, তারপরে সাউন্ডটা কত মিষ্টি দেখেন।
বুঝতে পারছেন বাইকটি যে রানিং অবস্থাও মিষ্টি সাউন্ড, পিক আপ ধরে দিলাম তারপর মিষ্টি সাউন্ড। সেলফে আমি একটু অনেক সময় লাগলো, এটা কিন্তু কোনো সমস্যা নেই, সেলফেরও সমস্যা নেই এবং ব্যাটারিরও সমস্যা নেই, আমার আমারই সমস্যা, মানে জায়গা মতে চাপ পড়ে নাই, ঠিক আছে, জায়গা মতে চাপ পড়ে নাই, এই কারণে আমি বললাম যে এটা আমার নিজেরই সমস্যা ছিল। পরবর্তীতে কিন্তু সেলফ নিয়েছে, মানে সেলফ ওকে আছে, ব্যাটারি ওকে আছে, সবকিছু ওকে আছে। তো এখন এই বাইকটির দামে আসবে, বাইকটির ফিক্সড প্রাইস এক লক্ষ আটচল আঠারো হাজার পাঁচশো টাকা, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, ঠিক আছে, অনার্থক এই দামে যারা নেবেন না ফোন দিবেন না ইনশাল্লাহ।